দেশে প্রতিদিন তেরো হাজারেরও বেশি মেল ও এক্সপ্রেস ট্রেন চলাচল করে। ভারতীয় রেল পয়লা জুলাই থেকে এসি ও নন এসি মেল ও এক্সপ্রেস পরিষেবা সহ বিভিন্ন শ্রেণীর ট্রেনের ভাড়া সামান্য বৃদ্ধি করতে পারে। তবে শহরের ট্রেনের ভাড়া ও মানসিক সিজন টিকিটের দাম অপরিবর্তিত থাকবে। এই বিষয়ে the new Indian এক্সপ্রেসের সঙ্গে কথা বলেছেন এক রেলের আধিকারিক। এতে যাত্রীদের পকেটে বেশি চাপ দেবে না, সেই কারণে ভাড়া বৃদ্ধি সামান্য হবে। প্রস্তাব অনুসারে পাঁচশো কিলোমিটার পর্যন্ত জেনারেল সেকেন্ড ক্লাস যাত্রীদের জন্য কোনো ভাড়া বৃদ্ধি করা হবে না। নন এসি মেল ও এক্সপ্রেস ট্রেনে ভ্রমণকারী যাত্রীদের প্রতি কিলোমিটারে এক পয়সা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে এসি ক্লাসের টিকিট বুকিংকারীদের প্রতি কিলোমিটারে অতিরিক্ত দু পয়সা দিতে হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পদক্ষেপটি দৈনিক যাত্রী ও স্বল্প দূরত্বের ভ্রমণকারীদের অতিরিক্ত খরচা থেকে রক্ষা করার উদ্দেশ্যে করা হয়েছে। বিশেষ করে রেলের সুরক্ষা নিয়ে আরও গভীর পর্যালোচনা করেছেন আধিকারিকরা।